Yo, listen up, here's the story about a little guy that lives in a blue world. And all day and all night, and everything he sees is just blue.
Technical Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটাতে আমি আপনাদের একটু অন্যরকম বিষয়ে জানাবো। অনেকেই আমাকে মেসেজ করে বলে, সেটা ফেসবুক পেজে হোক, ফেসবুক গ্রুপে পোস্ট করুক, অথবা মেসেঞ্জারে আমার নিজস্ব আইডিতেও অনেকেই মেসেজ করে বলে, ভাই এত টাকা দিব একটা ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করে দাও, এত টাকা দিব এর ফেসবুকটা নষ্ট করে দাও। তো আসলে কি এগুলো সম্ভব? আর আমার যোগ্যতা আছে এগুলো করার? তো কেউ যদি বলে যে সরাসরি ফেসবুক হ্যাক করে দাও, তাহলে আমি বলবো আমার যোগ্যতা নেই, কারণ আমি অত বড় একজন হ্যাকার না যে কিনা সরাসরি ফেসবুক হ্যাক করতে পারবে। কিভাবে করতে পারবো আমি এখন সেটা বলি, আর আপনারাও কিভাবে পারবেন সেটা বলি। আসলে ফেসবুক হলো খুব সিকিউর একটা ওয়েবসাইট, আমার আগের ভিডিওগুলো থেকে আপনারা খুব ভালোভাবে জেনেছেন। সো এটা সরাসরি হ্যাক করার কোনো উপায় নেই, এমন কোনো সফটওয়্যার নেই অথবা এরকম কোনো ওয়েবসাইট নেই যে যেখানে গিয়ে আপনি ভিকটিমের ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস দিবেন আর আপনাকে সাথে সাথে পাসওয়ার্ড দিয়ে দিবে। সাথে সাথে কি আপনাকে দশ বছরের ভিতরেও সে সমস্ত ওয়েবসাইটগুলো পাসওয়ার্ড দিবে না। আর অনেক টাইপের কিছু নকল হ্যাকার টাইপের লোক রয়েছে যারা বলে কি না ফেসবুক হ্যাক করে দিব, এক হাজার টাকা দাও, দুই হাজার টাকা দাও। আসলে এইগুলো অনেক সময় হয় না। তো একজন হ্যাকার কিভাবে একটা ফেসবুক হ্যাক করতে পারে এটা আপনাদের বলি। তো যেমনটা আমি বললাম, মনে করুন আমরা ফেসবুক ওয়েবসাইটটা কোনোভাবে হ্যাক করে ফেললাম, মনে করুন ওই ডেটাবেজে কোনো না কোনোভাবে ঢুকে গেলাম, যেটা অসম্ভব, কিন্তু তারপর আপনার মনে করুন ঢুকে গেলাম, কিন্তু ঢোকার পর ওর ভিতর এত পরিমাণ ডেটা, ওর থেকে একজন নির্দিষ্ট লোকের ইউজার নেম আর পাসওয়ার্ড আপনি কিভাবে খুঁজে বের করবেন? আর যদি এতই সহজ হতো ফেসবুকের ডেটাবেজের ভিতর ঢোকা, তাহলে তো ফেসবুক এতদিন তছনছ হয়ে যেত, তাই না? তো এটা বড় থেকে বড় হ্যাকাররাও করতে পারে না। সো এইভাবে ফেসবুকগুলো হ্যাক করা সম্ভব হয় না যে আপনি কোনো ওয়েবসাইটে পাতাবেন অথবা ডেটাবেজে সরাসরি ঢুকে অন্য কোনো বেলা বেলা সিস্টেম, যাদের হ্যাকিং সম্পর্কে কোনো জ্ঞান নেই তারা অনেকবারই এরকম বলে যে ভাই ফেসবুক হ্যাক করছি, অথবা ফেসবুক হ্যাক করার জন্য আমার কাছে একটা সফটওয়্যার রয়েছে, অথবা আপনি করে দেন, আপনাকে এত টাকা দেবো, একশো টাকা দিব, দুইশো টাকা দিব, আপনি কি হ্যাকার, যে কি পারেন আপনি, পারলে আমার ফেসবুক অ্যাকাউন্টে হ্যাক করে দেখান, তাহলে বুঝবো আপনি একজন হ্যাকার। আসলে ভাই ফেসবুক তো বড় থেকে বড় হ্যাকাররাও সরাসরি হ্যাক করতে পারে না, সো আমরা কি জিনিস? তো এগুলো কিভাবে হ্যাক করা সম্ভব? ফেসবুক তখনই হ্যাক করা যাবে যখন আপনি ভিকটিমকে ভালোভাবে চিনবেন। লাস্ট টাইম আমার একটা ভিডিও ছিল, যে ভিডিওতে আমি এই সম্ভাব্য উপায়গুলো বলেছিলাম, যেটা কি লগার, ফিশিং, তারপর স্পাইওয়্যার এবং তারপর কুকি স্টিলিং, তারপর ডেটা হাইজ্যাকিং, অর্থাৎ যাকে man in the middle attack বলেন, এই টাইপের অনেক ব্যাপারগুলো নিয়ে বিস্তারিত ভিডিও বানাইছিলাম। কিন্তু খুশির সংবাদ এটা যে ফেসবুকের হ্যাকিংয়ের যে ভিডিওটা ছিল, ইউটিউব খুশি হয়ে ভিডিওটা ডিলিট করে দিছিল এবং তার কারণে আমার চ্যানেলে আজও একটা স্ট্রাইক রয়েছে। সো আমি খোলা খোলাভাবে বলতে পারবো না, খোলামেলাভাবে কোর্সে বলা রয়েছে। তো যারা কোর্স কিনেছেন তারা জানেন, আর যারা জানেন না তারা চাইলে আমার কোর্সটি কিনতে পারেন। আমি বলবো না যে আমাদের কোর্সটি সব থেকে ভালো, কিন্তু আপনি কিনলে অনেক কিছু শিখতে পারবেন। আর বাংলাদেশে কি পুরো পৃথিবীতে এত কম দামে কেউ আপনাকে ethical hacking কোর্স তো দূরের কথা, অন্য যে কোনো কোর্স দিবে না। তো যাই হোক, এখন আসি কাজের কথায়। তো কিভাবে আপনি একটা ফেসবুক হ্যাক করতে পারবেন? তো একজন ভিকটিমের দুর্বল দিকগুলো আপনাকে দেখতে হবে। আপনি মনে করুন তার কম্পিউটারের প্রতি আপনার অ্যাক্সেস রয়েছে, তো তখন আপনি যা করতে পারবেন কুকি স্টিল করতে পারেন তার কম্পিউটার থেকে, সরাসরি কাজ মিটে গেল। অথবা তার কম্পিউটারে একটা স্পাইওয়্যার লাগাই দিতে পারেন। তো এইভাবেও সম্ভব হতে পারে, এটা দূরে থেকেও করা যায়, কাছে গিয়েও করা যায় স্পাইওয়্যারের যে জিনিসটা। আর যতদূর ফিশিং এর ব্যাপারটা, ফিশিং আপনি যে কোনো জায়গা থেকে করতে পারেন, প্রাইভেট নেটওয়ার্ক, পাবলিক নেটওয়ার্ক, আপনার যে কোনো নেটওয়ার্ক ইচ্ছা করতে পারেন। তো যারা জানেন না প্রাইভেট নেটওয়ার্ক কি পাবলিক নেটওয়ার্ক কি, তাদের একটু বলি। প্রাইভেট নেটওয়ার্ক হলো লোকাল নেটওয়ার্ক, অর্থাৎ মনে করুন কোনো ওয়াইফাই এর ভিতর অনেকগুলো ডিভাইস কানেক্টেড, সেই জায়গায় man in the middle attack করে অথবা রিডিরেক্ট করে করা যায়। কিন্তু ফেসবুকের ক্ষেত্রে দুঃখজনক ব্যাপার এটা যে এটা এইচটিটিপিএস, অর্থাৎ এইচটিটিপি এর সিকিউর রূপ, এতে এটা করাও সম্ভব হয় না। সো এই জায়গায় এটা মার খেয়ে যায়। কিন্তু কুকি স্টিলিং যে জিনিসটা, এটা কাজ করে। আর সব থেকে বড় যে জিনিস, ফিশিংটা যদি আপনি অ্যাডভান্স ভাবে করতে পারেন, লোককে ভালো মতো বোকা বানিয়ে করতে পারেন, তাহলে এটাতে আপনার সব থেকে বেশি চান্স থাকে। কিন্তু তার উপরেও সব থেকে আমি যেটাকে প্রায়োরিটি দিই সেটা হলো কুকি স্টিলিং। কুকি স্টিলিং এর মাধ্যমে খুব সহজেই ফেসবুক হ্যাক করা যায়। তো যারা জানেন না কুকি স্টিলিং কি, তাদের একটু বলি। কুকি স্টিলিং হলো আমাদের কম্পিউটারে আমরা যখন ব্রাউজারে পাসওয়ার্ড আর ইমেলগুলো সেভ করে রাখি, তো এগুলো একটা ডেটার ফর্মে গিয়ে সেভ থাকে, তো এই ডেটাগুলো ইনক্রিপ্টেড থাকে। তো ইনক্রিপ্ট ডেটাগুলোকে ডিক্রিপ্ট করার মাধ্যমে আমরা এই পাসওয়ার্ডগুলোকে সরাসরি পেতে পারি। তো এটা হলো কুকি স্টিলিং। এটা কিভাবে করতে হয় আমাদের কোর্সে বলা রয়েছে। প্র্যাকটিক্যালি ভিডিওগুলো আমি ইউটিউবে আপলোড করি না, কারণ ইউটিউবে এই ভিডিওগুলো ডিলিট করে দেয় আমার। আর যে ভিডিওগুলোতে আমি এই টাইপের কথা বলি সেগুলোর কারণে আমার চ্যানেলে রেস্ট্রিকশন পড়ে, হয়তো এই ভিডিওটাও ইউটিউব ডিলিট করে দিতে পারে। তো যারা ভিডিওটি দেখছেন তাদের একটাই কথা বলবো যে ফেসবুক অত সহজে হ্যাক হয় না, আর হ্যাক হলে সরাসরি হ্যাক হয় না। হ্যাক হতে গেলে আপনি যাকে দিয়ে হ্যাক করাবেন সে যদি ভিকটিম সম্পর্কে না জানে অনেক, তাহলে সে কখনোই এটা করতে পারবে না। অবভিয়াসলি এই কাজটা আপনার নিজের করে নেওয়া ভালো, কারণ অন্যের উপর ভরসা করার থেকে নিজেই কিছু করুন। আর সব থেকে শেষ কথা যেটা, এটা হলো ইলিগাল কাজ। সো আমি আপনাদের বলবো না এটা করার জন্য। অনেকে আমার কাছে রিকোয়েস্ট করে, হয়তো আমার ভিডিওটা আপনাদের কখনো কখনো খারাপ দিকে নিয়ে যায়, আবার কখনো কখনো ভালো দিকে নিয়ে যায়। তো আমি আপনাদের বলবো কোনো মানুষই সব থেকে ভালো হয় না, প্রত্যেকের ভিতর কোনো খারাপ আবার কোনো ভালো দিক থাকে। তো আমি আপনাদের বলবো আমার ভালো দিকটা দেখেন, খারাপ দিকটা দেখার দরকার নেই। সো বাই, আজকে এই পর্যন্তই। আর হ্যাকিং কোর্স কিনতে চাইলে ডিসক্রিপশন চেক করুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর প্রচুর পরিমাণ শেয়ার করবেন ভিডিওটা। Okay, bye.
Google, Google, my Bulbula, Bulbula. It is so useful, very cool. When I